হ্যালো, কেমন আছো সবাই? তো চলে আসলাম আর একটা ভ্লগ নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। এটা ছিল দুর্গাপুজোর সময়, একটু লেট হয়ে গেল শেয়ার করতে এটা। তো এবছর দুর্গাপুজোয় আমরা ঠিক করলাম যে আমাদের ডুয়ার্স পান্থনিবাসে যে ফ্ল্যাটটা রয়েছে পুরো দুর্গাপুজোটা ওখানেই কাটাবো। তো সেই হিসাবে আমাদের চার আটটা পঁয়ত্রিশ, রাত আটটা পঁয়ত্রিশের কাঞ্চনকন্যা ট্রেন আমরা পঞ্চমীর রাতে রওনা দিলাম, আমি, শান্তনু আর আমার শাশুড়ি মা। তো রাত্রিবেলা আমরা অর্ডার করে নিয়েছিলাম, আমি নিয়েছিলাম প্যান ফ্রাইড মোমো আর আমার শাশুড়ি মা খেয়েছিল স্টিম মোমো। শান্তনু বিরিয়ানি নিয়েছিল, ওটার ভিডিও করা হয়নি। তো কোয়ালিটি ভালোই ছিল মোমোর। তো আমরা সেদিন রাতে খেয়ে দিয়েই শুয়ে পড়লাম। পরের দিন সকালবেলা উঠে আমি জানলার ধারে বসেছিলাম, অনেকক্ষণ বসেছিলাম আর বাইরের দৃশ্যটা উপভোগ করছিলাম, প্রাকৃতিক দৃশ্য। তো আমার জানলা দিয়ে বাইরে দেখতে দেখতে আমার ছোটবেলার স্মৃতি মনে পড়ছিল। আমরা প্রত্যেক বছর না দুর্গাপুজোর সময় আমরা মাসি মেসো সবাই মিলে বারো জন হবে, এগারো বারো জন, তো আমরা সবাই মিলে পাহাড়ে ঘুরতে যেতাম, খুব মজা হতো। তো সেই পুরোনো দিনগুলোর কথা মনে পড়ছিল বসে বসে। আর একটা জিনিস কি, অনেকেই বলে যে ফ্লাইট সময় কম লাগে বলে ফ্লাইটটা অনেক বেশি প্রেফারেবল অনেকের কাছে, কিন্তু আমার কিন্তু এই ট্রেন জার্নিটাই সব থেকে বেশি ভালো লাগে। তো পরের দিন সকাল নটা কুড়িতে নিউ মাল জাংশনে ট্রেন এসে থামলো, একদম কারেক্ট টাইম ছিল। আমরা ওখান থেকে একটা টোটো ধরে চলে গেলাম আমাদের কমপ্লেক্সে। আধ ঘন্টা মতো লেগেছিল যেতে। তারপর খেয়ে দিয়ে শুয়ে পড়লাম, আমাদের রুমে চলে গেলাম। বিকেলে নিচে নামলাম আমাদের কমপ্লেক্সের নিচে। তো এটা হচ্ছে আমাদের ঠাকুর, কি সুন্দর না ঠাকুরটা, এত সুন্দর প্রতিমা। আর এইবারের দুর্গাপুজোটা কিন্তু আমাদের এই কমপ্লেক্সের যে লোকজন ছিল তারাই উঠিয়ে মানে এই পুজোটা করেছেন। পুরোহিত আনা হয়েছিল বাইরে থেকে, বাকি কাজ এই কমপ্লেক্সের লোকজনই করেছিল। তার মধ্যে একটা ফ্যামিলি, হাজব্যান্ড ওয়াইফ আর তাদের একটা ছোট্ট ছেলে, তারা সব থেকে বেশি এই দুর্গাপুজোর কাজটা করেছিল, অধিকাংশ কাজ। তো এবার আমি একটু কমপ্লেক্সটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। এত সুন্দর সাজিয়েছে কমপ্লেক্সটা, আমি জানি না তোমরা কতটা বুঝতে পারছো এখান থেকে, কিন্তু এত সুন্দর লাগছিল কমপ্লেক্সটা, পুরো আলোয় আলোময় হয়ে গেছিল, নানা রকমের আলো, এত ভাল লাগছিল কি বলবো। তো তারপর আমরা কিছুক্ষণ মণ্ডপে বসলাম। আর এই চারটে দিন আমাদের সকালবেলার পুজো, সন্ধ্যা আরতি এই সমস্ত ছিল, প্লাস আমাদের কমপ্লেক্স থেকে না ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার তিনটেরই ব্যবস্থা করা হয়েছিল। তো ফলে যারা এসছিল দুর্গাপুজোয় কমপ্লেক্সে তাদের কাউকেই কারোরই ঘরে রান্না করতে হয়নি, তিন বেলারই ব্যবস্থা ছিল। আর সব থেকে বেশি ভালো লেগেছিল আমার যেটা, সেটা হলো সন্ধ্যাবেলার অনুষ্ঠানগুলো। এক একদিন এক একটা অনুষ্ঠান ছিল। আমরা, আমি শান্তনু, আমরা দুজনে গান গেয়েছিলাম সপ্তমীর সন্ধ্যায়। তো সেটার ভিডিও আমাদের কাছে, আমার কাছে নেই, যদি পাই আমি নিশ্চয়ই পরে আপলোড করব। তো আমরা গান গেয়েছিলাম সন্ধ্যাবেলা, সপ্তমীর সন্ধে।
আর বাকি দিনগুলোতে নানা রকমের অনুষ্ঠান ছিল, নাটক, আবৃত্তি, ছোটদের নাটক, তো ডান্স, অনেক কিছু। তারপরে গেম ছিল, নানা রকমের গেম ছিল, শাঁখ বাজানো, আরো অনেক কিছু। আর মানে সব থেকে বেশি এক্সাইটেড যদি আমি বলি আমাদের ছোটরা, তারা তাদের নাটক প্রেজেন্ট করার জন্য তারা যে কি এক্সাইটেড ছিল কি বলবো। তো দেখতেই পাচ্ছ এখানে যে কি মজা আমাদের ওখানে হয়েছে, সবাই নাচ করছে। তো এইভাবে আমাদের এই প্রত্যেক দিন সন্ধ্যেবেলা এইভাবেই কাটলো নবমী অবধি। আর তার মধ্যে একটা দিন আমাদের বসে আঁকো প্রতিযোগিতাও ছিল, বাচ্চাদের জন্য রাখা হয়েছিল। তো এটা ঠিক প্রতিযোগিতা নয়, মানে এখানে কোনো প্রাইজ ডিস্ট্রিবিউশন হয়নি। এখানে বাচ্চারা ছবি এঁকেছে আর সেই ছবিগুলো মণ্ডপের বাইরে টানানো হয়েছিল, প্রত্যেকের ছবি। তো এখানে দেখো ছবিগুলো এত সুন্দর ছবিগুলো ওরা এঁকেছে কি বলবো। আর এক ছোট ছোট বাচ্চাদের তাদের নিজের ধারণাগুলো, ইমাজিনেশন, সেগুলো সমস্তই ছবির মাধ্যমে ফুটিয়ে উঠেছে। এগুলো ছিল একদম দশমী অবধি এই ছবিগুলো রাখা ছিল মণ্ডপের বাইরে। তো যাই হোক, এরপর আমাদের আমরা ফ্ল্যাটে চলে আসলাম সকালবেলা। এটা এক নবমীর সকালে, যতদূর আমার মনে হয় সেদিন খুব বৃষ্টি হয়েছিল ওখানে। এটা আমার ব্যালকনি থেকে তোলা। তো আমার সব থেকে বেশি প্রিয় পছন্দের জায়গা হচ্ছে আমার ফ্ল্যাটের আমার ব্যালকনিটা। আমি এর আগেও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আমি ওখানে গেলে ম্যাক্সিমাম টাইম আমি আমার ব্যালকনিতে দাঁড়িয়ে সময় কাটিয়ে দিই। আর আমি শুনেছি আমাদের ব্যালকনি থেকে নাকি কাঞ্চনজঙ্ঘা পুরো দেখা যায় স্পষ্ট, যদিও আমার সেই সৌভাগ্যটা এখন অবধি হয়নি, আশা করি পরে নিশ্চয়ই সৌভাগ্যটা হবে দেখার। আর এখানে আসার পর কয়েকজন এখানে কমপ্লেক্সের লোকজন বলছিল যে তেইশ চব্বিশ সেপ্টেম্বর ওই সময়টা দিয়ে নাকি আকাশ এতটাই ক্লিয়ার ছিল যে কাঞ্চনজঙ্ঘা নাকি ভীষণ ভালো দেখা গেছিল। তো আমরা যদিও দেখতে পারিনি এত বৃষ্টির জন্য। আর এই যে জায়গাটা, এইখানে আমাদের এই জায়গাটাতে আমাদের পুজোর চারটে দিন খাওয়া দাওয়ার অ্যারেঞ্জ করা হয়েছিল। খাওয়া দাওয়াগুলো পান্থশালা ওই চারটে দিন বন্ধ ছিল, তো আমরা এখানে আসতাম খাবার খেতে। আর এই যে এই দূরে যে নীল যে দেখতে পাচ্ছ পাহাড়টা, এইটাই এখান থেকেই কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। এখন যদিও মেঘ, তো ওই জন্য দেখা যাচ্ছে না, স্পষ্ট নয়। আর আকাশ পরিষ্কার থাকলে ভীষণ সুন্দর লাগে এই জায়গাটা দেখতে। তো যাই হোক, এইভাবে চারটে দিন কেটে গেল। এটা দশমীর সকালে সাতজন এও স্ত্রী মাকে প্রদক্ষিণ করে আর তারপরেই বরণ শুরু হয়। তো সেই নিয়মটাই চলছিল। আর এখানে শান্তনু তো ঢাক বাজাবেই। ও নাকি আমি এটা আমার প্রত্যেক প্রথম বছর কমপ্লেক্সে, তুমি শুনেছি ও নাকি এখানে যখনই আসে ও পুজোর সময় ঢাক বাজায়। ইভেন ওর বাড়ির ওখানেও পাড়াতেও যখন কালী পুজো হয় ওখানেও নাকি ও ঢাক বাজায়।
যাই হোক, এরপর আমাদের বরণের পালা শুরু হলো। এটা আমার প্রথম বছর, ভীষণ অন্যরকম একটা অনুভূতি হচ্ছিল, খুবই ভালো লাগলো মাকে বরণ করে। আর তারপরে আমাদের সিঁদুর খেলা শুরু হলো। আর এই যে শাড়িটা তোমরা দেখতে পাচ্ছ, এটা আমার শাশুড়ি মা আমাকে গিফট করেছে এবারে পুজোয়। আমাকে এই শাড়িটা দিয়ে বলেছিল তুমি কিন্তু এই শাড়ি পরে বরণ করো। এত সুন্দর শাড়িটা কি বলবো, তোমরা অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগলো শাড়িটা। আর এই চারটে দিন আনন্দ করার পর আমরা মাকে ভাসান দিতে গেছিলাম। মণ্ডপটা কেমন খালি খালি লাগছে না, যে মণ্ডপে চারটে দিন আমরা এত হই হুল্লোড় করেছি, মাকে ছাড়াই মণ্ডপ কেমন যেন একটা খালি। তো যাই হোক, এরপর দশমীর রাতেও আমাদের কিছু অনুষ্ঠান ছিল। আমাদের লোকাল কিছু মানে সাঁওতালি মেয়েদের আনা হয়েছিল তাদের ডান্স পারফর্ম করার জন্য, তো তারা তাদের ডান্স ডান্স পারফর্ম করলো। এছাড়া আরও কিছু গেম ছিল, কাপল গেম ছিল, আমরাও পার্টিসিপেট করেছিলাম, কিন্তু কোনো গিফট আমরা পাইনি, কারণ আমরা ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে হইনি। তো যাই হোক, এইভাবে মজা করে আমরা চারটে দিন কাটালাম। তারপর একাদশীর দিন বিকেলে আমরা চলে আসলাম নিউ মাল জাংশনে। বিকেল পাঁচটা কুড়ি ট্রেন ছিল। তো খুবই ভালো লাগলো এই প্রথম বছর আমার ডুয়ার্সে পুজো কাটানো, খুবই ভালো লাগলো এই চারটে দিন। তো ভ্লগটা আমি এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে আমার এই ভ্লগটা তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। অনেকেই তোমরা আমার ভিডিও দেখছো কিন্তু শুধু ভিডিওটা দেখে চলে যাচ্ছ, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো। আজ তাহলে আসি, আবার দেখা হবে অন্য আর একদিন অন্য আর একটা ভিডিও নিয়ে। টাটা।